ভিডিও কিভাবে এডিট করলে ভিডিওতে ভিউ বেশি আসবে, তো এই বিষয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। তো আমার ভিডিওটা পুরো দেখতে হবে, তো জানতে হবে যে কিভাবে এডিট করলে সবাই অনেক মানুষ আপনার ভিডিও দেখবে, ভিডিও আকর্ষণ বাড়বে। তো ওই বিষয়ে আজ কথা বলতে, তো পুরো ভিডিওটা দেখে আসবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করি ভালো আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি তোমাদের সাথে সাথে। তাই আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দুইটা পোয়া মাছ নিয়েছি আর এখানে করলা নিয়েছি। তো আজকে ভাবলাম যে তোমাদের আরেকটা সুন্দর করে একটা নতুন রেসিপি দেখাই। সো এই রেসিপিটা দেখাবো আর তোমাদেরকে বলবো কিভাবে ভিডিও এডিট করলে ভিডিওতে ভিউ বেশি আসবে সেই বিষয়ে আজ কথা বলবো। তো আমার ভিডিওটা পুরো দেখবা আর তাহলেই তোমরা বুঝতে পারবা কিভাবে ভিডিও এডিট করলে ভিউ বেশি আসবে। আর এই রেসিপিটা আমি তোমাদেরকে নতুন দেখাচ্ছি, তো তোমরা দেখেছো কি না সেটা আমি জানি না। সো আমি এই রেসিপিটা অনেক আগে খেয়েছিলাম ছোটোবেলায়। সো এই রেসিপিটা আমার দাদি শিখিয়েছিল, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদেরকে শেখাবো কিভাবে ভিডিও এডিট করলে তাড়াতাড়ি ভিডিওতে ভিউ আসবে বেশি বেশি। তো কথা না বলে চলো আজকে কেটে নেই মাছ।
তো আজকে আমি এই যে করলা দিয়ে তোমাদেরকে দেখাবো পোয়া মাছ রান্না করা। তো প্রথমে আমি দেখতে পাচ্ছ আজ কেটে নিচ্ছি করলা কিভাবে। তো এইভাবে করে আমি সবগুলি কেটে নেব। আর হচ্ছে আজকে তোমাদেরকে শিখাবো কিভাবে ভিডিও আকর্ষণ বানানো যায়, ভিডিও কিভাবে এডিট করলে। তো ওই বিষয়ে তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি না জানতে চাও সমস্যা নাই, ভিডিওটা স্কিপ করে বের হয়ে যেতে পারো ভিডিও থেকে, কোনো অসুবিধা নেই। ভিডিওতে ভিউ আনা অনেক দরকার, আর ভিউ আনলে হচ্ছে ওয়াচ টাইম বাড়বে। তো সেটা আমরা কি করে করব? আমরা যখন ভিডিও এডিট করি তখন হচ্ছে আমরা যখন ভিডিও এডিট করি তখন আমরা যে ভিডিওর মেন আকর্ষণ যে পার্টটা, সে পার্ট হচ্ছে সামনে দিয়ে দিব।
তো আজকে তোমাদের তো টপিকটা বলেছি কী বিষয়ে কথা বলবো, তো তোমাদেরকে শেখাবো আমি। ভিডিওর মেন আকর্ষণ হচ্ছে আপনারা ভিডিও যে করেন তো সেইখান থেকে কিছু ভালো ভালো পার্ট একটু একটু করে আপনাদের কপি করে তো ওইটাকে ভিডিও এডিটের মাধ্যমে ওইটাকে সামনে দিতে হবে, তাহলে হচ্ছে ভিডিওটা আপনার দেখবে, সবাই দেখবে। তো দেখলে আপনার ভিডিও ভিউ বাড়বে এবং ওয়াচ টাইমও বাড়বে। আর এই আজকে রান্না করব, এই রান্নাটা আমার দাদি শিখিয়েছিল, সেটা তো আপনাদেরকে বলেছি। তো আমি ছোটোবেলা একবার ওনাদের বাসায় গিয়েছিলাম, দাদুর বাসায়। তো তখন হচ্ছে তো আমার দাদি আমাকে শিখিয়েছিল। তো প্রথমবার দাদু যখন আমাকে করলা আর এই পোয়া মাছ রান্না করতে দিয়েছিল, তো ওই প্রথমবারে আমি করলা আর এই পোয়া মাছের প্রেমে পড়ে যাই। তো প্রথমে এই প্রেমে পড়ে গিয়েছিলাম, তার থেকে আমার করলা আর পোয়া মাছ অনেক ফেভারেট। তো আমার এগুলি খেতে অনেক ভালো লাগে, তাই আজকে ভাবলাম যে অনেক বছর পর করলা দিয়ে পোয়া মাছ রান্না করব। তো আমার কাছে তো খুবই ভালো লাগতাছে রান্না করব, আর দেখেই তো খেতে ইচ্ছা করতেছে, এখনই যে খেয়ে ফেলি মন চাইছে। আপনারা যারা করলা না পছন্দ করেন তারাও যদি এইভাবে রান্না করেন তাদেরও খেতে ইচ্ছা করবে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কারো একটু উপকার হয়। তো আমি চাই যে সবাই আমার সাথে সাথে সবাই একটু ভালো হোক, সবাই একটু ভালো ভিউ পাক। তো আমি চাই এটা সবার জন্যই। তো আপনারা কিন্তু শেয়ার করে দিবেন ভিডিওটা। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমি আপনাদের নিয়ে আবার একটা ব্লগ বানাবো, সো সবার নাম নিয়ে। সো আপনারা অবশ্যই বলতে হবে যে কোথা থেকে আপনারা আমার ভিডিওটা দেখেন। তো আমি এখন মাছগুলি দিয়ে দিব। মাছের ডিম হয়েছে।
সো আমরা দুইজন মানুষ, আপনারা ভাবতে পারেন যে আমরা এতটুকু করে রান্না করি, কে আসলে এতটুকুই আমাদের ঠিক থেকে যায়। আর খাবার নষ্ট না করাটা ভালো। আমার কাছে খাবার নষ্ট করলে খুব খারাপ লাগে, বাট আমার হাজব্যান্ডও অনেক খাবার নষ্ট অনেক রাগারাগি করে। তারপর আমাদের এই খাবারগুলি অনেক বেশি হয়ে যায়, তাই আমি একটু কমে কমে রান্না করি, কারণ আমরা দুইজন মানুষ। আর মেয়ে আছে, কিন্তু মেয়ে তো খাবার খেতে পারে না। তো এখন মাছগুলিকে একটা একটা করে উল্টিয়ে দিব। তো আমাকে কমেন্ট করে জানাতে হবে তো আপনারা কোন বিষয়ে আমার ভিডিও চান, তো ওই বিষয়ে আমি ভিডিও বানাবো। যদি আপনারা কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন, তাহলে এই বিষয়ে আমি অনেক ভিডিও বানাবো আপনার, যাতে আপনারা আমার সাথে সাথে আপনাদের আইডিয়াটা খুব ভালো হয়। সো আমি চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য, কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে। আর আমি হাত দিয়ে আমার ক্যামেরা ধরে দেখাতে আমার হচ্ছে হাত কাঁপে, ঠিক আছে। তো আমার এখনও আমি কিনি নাই হচ্ছে স্ট্যান্ড মোবাইল রাখার জন্য, তো তার জন্য আমি হাত দিয়ে ধরেই ভিডিও বানাই। তো একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন, আর আমার ভয়েসটা ভালো আসছে কিনা সেটা জানাবেন। আমার ভালোবাসার মানুষরা আমাকে সবসময় সাপোর্ট করে, আর আমিও তাদেরকে সাপোর্ট করতে চাই। তো আপনারা কমেন্ট করে যাবেন যাতে আমি আপনাদের আইডিতে গিয়ে সাপোর্ট করে আসতে পারি। তো এই হচ্ছে আমার পছন্দের খাবার রেডি হয়ে গেছে, তো হয়ে গেছে, তো আমার ভালো লাগলো, এখন আমি খেতে পারবো। সো অনেক দিন পর খাচ্ছি, সেই ছোটোবেলা খেয়েছিলাম, কি যে মজার ছিল আর কি বলবো, সেই কথা এখনও ভুলতে পারি না। তো তাই ভাবলাম আজকে যেহেতু এই রেসিপিটা আছে তাহলে আপনাদের সাথে শেয়ার করি, আর এবং আমারও খেয়ে খেয়ে বলবো যে আজ কেমন হয়েছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা যদি ভালো ভালো ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি চেষ্টা করব আপনাদের মতো ভালো ভালো কিছু দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার রান্না তো প্রায় শেষ। তো আপনাদেরকে কিছু কথা বলি।
তো দেখতে পাচ্ছেন আমার রান্না। আপনাদের এরকম আরও অনেক বিষয় আপনাদের সাথে কথা বলবো, তো আপনারা যদি চান তাহলে আমি ভিডিও বানাবো। আর এই যে আমার পছন্দের খাবারটা, তো দেখেন আমি করলা দিয়ে এই পোয়া মাছটাকে একটু চচ্চড়ি করে রান্না করেছি। এটা খেতে অনেক মজা লাগবে, তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, যারা খান না তারাও খেতে চাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।